শেফ টেবিল থেকে বের হয়ে আমরা এসেছি জিঙে। সম্ভবত বিল্ডিংটার তিনতলায়। আমরা দোতলায় এসে দেখলাম যে এটা দোতলাতে না, তিনতলায় উঠে যাচ্ছি। সম্ভবত এই ফ্লোরেই জিং। অনেক দিনের ইচ্ছে ছিল জিঙে আসব। হ্যাঁ, এটাই হচ্ছে জিং রেস্টুরেন্ট। আমরা পৌঁছে গেছি। বেশ বড় পরিসরে রেস্টুরেন্টটি। আর যেহেতু সামনে বড়দিন, বড়দিনের জন্য বেশ সাজানো গোছানো আছে। মানুষজন খুব বেশি নেই। ওরা একটা মেনু দিয়েছে আইপ্যাডে, আমার মেয়ে মেনু দেখে খাবার চুজ করছে। আমি একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি ভেতরে ওদের স্পেসটা কতটা বড় এবং সুন্দর, খুব সুন্দর করে ডেকোরেশন করা। আমার মেয়ে দুইটি আইটেম পছন্দ করে অর্ডার দিয়ে দিয়েছে। দেখি কি সে অর্ডার দিয়েছে। আমি একটু ভেতরটা ঘুরে ঘুরে দেখছি। পরিবেশটা ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগছে। একটু ছবিও তুলে নিলাম, বেশ সুন্দর। ইতিমধ্যে খাবার চলে এসেছে, এখন আমরা খাবো। আমার মেয়ে পাস্তা এবং পিজার অর্ডার করেছে। পাস্তাটা বেশ ভালোই লাগলো। উপাদেয় আছে, আমার কাছে ভালোই লাগলো। কোয়ালিটিও ভালো, টেস্টও চমৎকার। সে পিৎজা অর্ডার দিয়েছে, পিৎজাটাও চলে এসেছে। পিৎজাটা দেখতে অনেক চমৎকার, খেতেও মনে হয় ভালোই হবে। সে আমাকে পরিবেশন করে দিচ্ছে। পরিবেশন করতে সে ভীষণই ভালোবাসে। পিৎজাটা খাওয়া শেষ হয়ে গেলে আমরা চলে যাব, কারণ সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেছে। তো যাওয়ার আগে আমরা একটু ছবি তুলে নিচ্ছি। সবার সাথে আবারও পরে কথা হবে। আল্লাহ হাফিজ।